বহুল আলোচিত ফরিদপুরের মধুখালীতে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, যা নিয়ে ইতিমধ্যে আন্দোলন চলছে ফরিদপুরে সাধারণ দেশবাসীর মধ্যে। আজ জুম্মাবাদ বাংলাদেশ ইসলামী আন্দোলন এ সমাবেশের আয়োজন করেন। উক্ত সমাবেশে সাধারণ মুসল্লিগণও যোগদান করেছেন।
সুষ্ঠুভাবে তাদের বিচার করা হতো। তাই দেখলো যদি
কয়েক জায়গায় পানির ব্যবস্থা আছে, আমরা কেউ যেন
জানতে চাই, আপনারা কি হিন্দুত্ববাদী?
সার্বিক সহযোগিতা আমি কামনা করছি। এখনই আমাদের প্রোগ্রাম।
এটা বাংলাদেশ, এটা মুসলমানের দেশ, এটা পীর সাহেব চরমোনাইয়ের দেশ, এই দেশে তা মেনে নেওয়া হয়। মারে ইহুদিরা মারে ফিলিস্তিনে, ভারত হিন্দুরা মারে ভারতে।
উক্ত সমাবেশকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যার কারণে ফরিদপুরে প্রশাসন যথার্থ অবস্থান নিয়েছে বিশৃঙ্খলা রক্ষার্থে। আসলে ফরিদপুরে সাধারণ জনগণ থেকে শুরু করে কোনো স্তরেরই জনগণ এই নির্মম হত্যা মেনে নিতে পারছে না কোনোভাবেই, যার কারণে তারা বারবার রাস্তায় আন্দোলনে নেমে পড়ছেন। সমাবেশ সুস্থ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ার জন্য প্রশাসন অগ্রণী ভূমিকা পালন করেছে। প্রশাসনের পক্ষ থেকে সাদা পানীয় প্রদান করা হয় মুসল্লিগণের ভেতর।